বিসিবি নির্বাচনকে ঘিরে দেশের ক্রিকেটাঙ্গনে এখন তুমুল আলোচনা। ক্রিকেট প্রশাসন পরিচালনার গুরুত্বপূর্ণ এই পদে এবার সাবেক অধিনায়কদের মধ্যে সরাসরি প্রতিদ্বন্দ্বিতার আভাস মিলছে। বিশেষ করে সম্প্রতি অবসর নেয়া তারকা ক্রিকেটার তামিম ইকবাল নির্বাচনে অংশ নেয়ার ঘোষণায় লড়াইকে নতুন মাত্রা দিয়েছে। এক দশকেরও বেশি সময় ধরে বিসিবির দায়িত্বে থাকা নাজমুল হাসান পাপন রাজনৈতিক পট পরিবর্তনের পর গত আগস্টে পদত্যাগ করলে বোর্ডের শীর্ষ পদে রদবদল আসে। দ্রুত সময়ের মধ্যে ফারুক আহমেদ সভাপতির দায়িত্ব নিলেও নাটকীয় পট পরিবর্তনের পর গত দু হাজার পঁচিশ সালের মে মাসে সাবেক ক্রিকেটার আমিনুল ইসলাম বুলবুল বিসিবির সভাপতির পদে আসীন হন। তবে এই স্বল্প মেয়াদী দায়িত্বের পর বোর্ডের নির্বাচন অত্যাসন্ন। আগামী অক্টোবরের প্রথম সপ্তাহেই পরিচালনা পর্ষদের নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এই পরিচালনা জয়ী পরিচালকদের ভোটেই নির্বাচিত হবে বোর্ডের পরবর্তী সভাপতি। তামিম ইকবাল পরিচালক পদে প্রতিদ্বন্দ্বিতার জন্য মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। যদিও তিনি সরাসরি সভাপতির পদের জন্য ভোট চাইবেন না, তবুও বিভিন্ন প্যানেল এবং গুরুত্বপূর্ণ মহল থেকে তাকে সভাপতি হিসেবেই দেখতে চাওয়া হচ্ছে। বিএনপির সাবেক এমপি মোহাম্মদ আলী আসগর লবি তো তাকে নিজেদের প্যানেলের সভাপতি হিসেবে ঘোষণাই করেছেন। তামিমের মতো একজন তরুণ এবং জনপ্রিয় ক্রিকেটারের সংগঠক হিসেবে আবির্ভাব দেশের ক্রিকেটে এক নতুন উদ্দীপনা এনেছে। অনেকে মনে করছেন বোর্ড পরিচালনায় সরাসরি ক্রিকেটারের অংশগ্রহণ বোর্ডের স্বচ্ছতা ও কর্মদক্ষতা বাড়াবে। তামিম ইকবালের বিপরীতে বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও পরিচালকের আসনে লড়বেন এবং সুযোগ পেলে ফের সভাপতি পদে থাকার ইঙ্গিত দিয়েছেন তিনি। আইসিসিতে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা নিয়ে আসা বুলবুলও নিজেকে বোর্ডের একজন যোগ্য নেতা হিসেবেই তুলে ধরেছেন। এছাড়া সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটের মতো অন্যান্য পরিচিত মুখও নির্বাচনে অংশ নিচ্ছে। সামনের সপ্তাহগুলোতে মনোনয়ন যাচাই বাছাই, প্রত্যাহার এবং চূড়ান্ত তালিকা প্রকাশের পরেই বিসিবির ক্ষমতা দখলের লড়াই আরও স্পষ্ট হবে। দেশের ক্রিকেটের ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে, এখন সেদিকেই তাকিয়ে আছেন ক্রিকেট প্রেমীরা।